ব্যাপারটা খুবই সন্দেহজনক। এই এই টার্জেন, এই টার্জেন, এই গরিবের টার্জেন কোথাকার? মহিলা টার্জেন, মহিলা টার্জেন।
মেয়ে মেয়ে।
আচ্ছা যাই হোক,
আচ্ছা শুনুন না, আমি বলি, আমি আমি বলবো।
ব্যাপারটা খুবই সন্দেহজনক। আমি যেদিন কালো পরি সে কালো, আমি যেদিন ব্লু পরি সে ব্লু, আমি যেদিন হোয়াইট পরি সে হোয়াইট, আমি যেদিন লেমন পরি সে লেমনের কাছাকাছি।
হ্যাঁ
ব্যাপারটা খুবই সন্দেহজনক। আমি জানি এভাবে মানুষের জন্য হচ্ছে ইমপ্রেস করার ট্রাই করে লাভ নেই।
আচ্ছা আমার কথা শোনো, আমি ব্লু পরেছি এটা সত্যি, তুমি যে ব্লু পরছো ইহা কোন কাহা?
বলো, এটার নাম কি?
এটা পাউডার ব্লু। পাউডার ব্লু আর ডার্ক ব্লুর মধ্যে অনেক পার্থক্য, আকাশ কা বাতাস পার্থক্য।
অনেক পার্থক্য, কিন্তু দিন শেষে আমাদের ইউনিটি এক।
No no, we are not team blue.
We are team blue. আমরা টিম ব্লু এর মধ্যে বসে আছি। বেশি কথা বল না, কত করে কামড়।
কি টিম ব্লু এর মধ্যে বসে আছি?
কোথায় বসে আছো?
কোথায় বসে আছি? অনিয়ারে বসে আছি।
হ্যাঁ, টিম ব্লু।
কি টিম ব্লু?
মানে মাথায় না কিছু নেই। আচ্ছা যাই হোক, মানে এর সঙ্গে না প্রতিদিন আমার ওই এক তর্ক করতে ভাল লাগে না, মগজ নেই।
ও বুঝেছি বুঝেছি, এখন বুঝেছি।
দেখলেন তো কতক্ষণ পরে বুঝলো। হ্যাঁ, সে কার সিস্টার কনসার্ন সেটা বারবার ভুলে যায়। বাট এই এই দেখলেন তো, সিস্টার কনসার্ন আর সিস্টারের মধ্যে পার্থক্য।
কার সিস্টার? ও আচ্ছা, এটা সুন্দর করে বলতে হয়, সিস্টার কনসার্ট।
সিস্টার কনসার্ন আসলে নিউ ইয়র্কের ছেলে পেলে তো আমরা, মানে ইউনো আমাদের যে ভয়েস, আমাদের যে অ্যাকসেন্ট, ঠিক আছে,
এক্স্যাক্টলি, নিউ মার্কেটের। হ্যাঁ, আমাদের ভয়েস শুধু লা লা ডালা লা পুরে লা লা পুরে।
এক্সপেরিয়েন্স, মানে মিরপুরের মানুষজন কি পরিমাণ হার্ড ওয়ার্কার। এরা হচ্ছে ধরুন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ার যে খরচ উঠানোর জন্য এরা কেউ আর্জিং করে, পাশাপাশি পুরি বিক্রি করে।
ওটা একটু কমায় দাও, কমায় দাও, কমায় দাও একটু বিটটা একটু কমায় দাও, আমাদের বিট, যে বিটে কথা বলছো।
ব্রিলিয়ান্ট, ঠিক আছে, খুব ভালো ভালো। ও আচ্ছা, তো যাই হোক, so welcome to the show, this is me R J Apurba, এবং আমার পাশে খুবই গর্জিয়াস একজন মহিলা বসে আছেন।
সুন্দরী মেয়ে,
একই তো কথা, মেয়ে মহিলা সবই তো। আচ্ছা ঠিক আছে, আমার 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 পাশে খুবই গর্জিয়াস একজন বসে আছেন, অতি সুন্দরী, ঠিক আছে, নাম হচ্ছে সুস্মিতা।
মেয়ে নাম হচ্ছে সুস্মিতা।
আমরা সবাই আদর করে তাকে শুশু বলে ডাকি।
শুশু না, আমাকে সবাই সুস্মি সুস বলে, ও ডাকে শুশু, কারণ ও আমাকে আদর করে না।
যাই হোক, বাদরকে আদর করতে হয় না, মাথায় উঠে পুষ। সো রাত দশটা পর্যন্ত আপনার সঙ্গে আমরা রাত নির্ঘুম।
রাত নির্ঘুম, রাত নির্ঘুম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, দাঁড়াও, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ, উনচল্লিশটা আছে, উনচল্লিশটা আছে।
হুম, আই গরু আই গরু আই গরু আই গরু, ডানে গরু বামে গরু, গরু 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 গরু, ঠিক আছে। হ্যাঁ, পড়া দাও পড়া দাও। পঁচিশের পরে কত? উনত্রিশ। হুম, আরে মেয়েটা ভালো ছিল আগে, মেয়েটা ভালো ছিল আগে। সেটাই, হাত থেকে স্মার্টফোন কেড়ে নেওয়ার কুফল, না কুফল না, এটাই সুফল। সে এখন সে এখন হচ্ছে মানে ইয়ে কি জানি রুমের লাইট গুনছে, তারপর হচ্ছে মাথার চুল গুনছে।
চুপল, এই ভালো কথা দাও তো, আমাদের রুমে লাইট কয়টা আছে?
হ্যাঁ, গুনু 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 গুনু, ভেরি গুড।
ওয়েট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশটা আছে।
আচ্ছা এক মিনিট, ঠিক আছে, পঁয়ত্রিশ বানান কর বাংলায়।
হ্যাঁ
পঁয়ত্রিশ বানান কর বাংলায়।
না, বানান করতে তো বলে নাই।
আমি বললাম তোকে কর।
আচ্ছা, প
প
ওই যে এইসের মতো উনত্রিশ জ বলে না এটাকে, এটাকে কি বলে?
অন্তস্তীয় জ, তাহলে তো পচ হয়ে গেল, পঁয়ত্রিশ।
না দাঁড়াও, পঁয়ত্রিশ না, ওইটাকে তো ওকে, দাঁড়াও, প উনত্রিশ জয় তো বলো এটাকে।
হুম ও ও ও ও করছিস কেন?
হ্যাঁ, উপরে একটা চন্দ্র অন্ত্যেষ্টি অর সামথিং লাইক that.
অন্তস্তীয় জ, আচ্ছা অন্তস্তীয়, ঠিক আছে মানলাম।
হ্যাঁ, উপরে হচ্ছে একটা চন্দ্রবিন্দু, বিন্দু, চন্দ্রবিন্দু, প, দাঁড়াও, পঁয়ত্রিশ, ত রসিকার ত্রি,
পয়, তাহলে পয় হলো পয় হলো পয় ত্রিশ বানান কর। হুম তয়ের শিখে ত্রি হয়ে গেল কি করে? তয়ের শিখে তো তি হয়, তো পঁয়ত্রিশ।
হ্যাঁ না না, আহা, ত্রিশ, ত্রিশ, ওই যে ট্র ট্র, I mean ওই তো, ওই তো যার নিচে একটা রেফের মতো আছে।
কি ট্র ট্র কেসা লাগাবে না মজাক।
তাকাও আমার দিকে। তারপর হচ্ছে তালিবর্ষ, তালবর্ষ, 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 পঁয়ত্রিশ।
ও বলা বলা তালি তালবর্ষ।
ঠিক আছে, বানান।
কেমন লাগছে সুস্মিতা?
সফল হয়েছি আমি, আমি সফল হয়েছি।
আচ্ছা আপনারাই বলুন তো, আপনারা এই যে আমরা এখন কমেন্ট পড়বো, আপনারা বলুন যে মানে ভদ্রমহিলার বানান কি মানে ঠিকঠাক বলতে পারলেন কিনা?
হুম, এই ভদ্র মহিলা কি ভাষা?
না আর কি আসলে একজন মানে সম্মানীয় মানুষ কি আজব, তাকে আমরা সম্মান করছি না। এই পুরুষতান্ত্রিক বাতাসকে যদি তারা He-Male বলে, He-Male হাওয়া বলে, নারীবাদী বাতাসকে কি বলবে? সাইক্লোন, টর্নেডো, এগুলোই তো বলবে।
তোমার কি মনে হয় আমরা সাইক্লোন টর্নেডো?
তা কি আশ্চর্য।
আমরা কি জানো?
আপনি দেখবেন মাননীয় সুস্মিতা, আপনি দেখবেন এই বাংলাদেশে ইতিপূর্বে যতগুলো ঝড় হয়েছে সেগুলোর নাম কি?
হুম,
কোনোটার নাম নার্গিস, ঠিক আছে, কোনোটার নাম এই মেয়ে মেয়ে রিলেটেড নাম। কিছুদিন পর হবে ঝড়ের নাম সুস্মিতা, সুজানা, পুতুল, এগুলো হবে ঝড়ের নাম।
না, তুমি চিন্তা করো যে আমরা মেয়েরা কতটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, যে আমাদের নাম নিয়ে নাম দেয়া হয়।
হুম
আর সাইক্লোন ব্যাপারটা বোঝো তুমি, বা টর্নেডো ব্যাপারটা বোঝো তুমি?
হ্যাঁ সেটাই তো।
এটা কোথা থেকে আসে বন্ধু?
হুম কোত্থেকে আসে?
সমুদ্র থেকে উৎপত্তি হয়, ঠিক আছে?
বাহ বাহ বাহ, সেটাই তো। হুম হুম সমুদ্র মানে হচ্ছে, আচ্ছা আচ্ছা বলতো সমুদ্র জিনিসটা কি, মানে ছেলে নাকি মেয়ে?
তো চিন্তা করে দেখো, সমুদ্র এটা একটা বিশাল জিনিস। সমুদ্র আসলে যেটা হয় যে নদীর পরবর্তী যেটি বড় সেটি হচ্ছে সমুদ্র, এবং সব নদী যে সমুদ্রের মধ্যে মিশ্রিত হয়, ঠিক আছে?
বাহ, আপনার হাততালি দিচ্ছেন না কেন? দিন দিন
তালিয়া।
মন থেকে অনেকে দিচ্ছে গালিয়া, ফালতু কথাকার। এই যে অনেকে বলছে সুস্মিতাকে, পুরুষতান্ত্রিক বাতাসকে যদি আপনারা He-Male বলে থাকেন তাহলে নারীতান্ত্রিক বাতাসকে শিমিল বলবে। না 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 বাবা, আমি জানতাম আজকে অঘটনটা ঘটবে। হ্যাঁ, ফারুক ভাই বলছে এসমিল, এসমিল, এসমিল।
স্মেল, হ্যাঁ, এটা ভালো বলছে। আচ্ছা, রাইট now সুন্দর কিছু গান আছে, আমরা গানগুলো শুনবো।
না এক মিনিট, এক মিনিট পরে, মানে একজন আমার কণ্ঠে গান শুনতে চেয়েছে, ওই যে পৃথিবীর যত সুখ গানটা, পৃথিবীর যত সুখ,
হ্যাঁ, কি এক মিনিট পরে মানে সব আমি দিয়েছি এই গান প্লে করে।
এই তো সাড়ে সর্বনাশ বাজানোর জন্য এটাই হয়।
যারা বলে এক বনে দু বাঘ থাকতে পারে না, আমি তাদের বলি
ঘেন্না করি,
বাঘ দুটো থাকলেই না খেলা জমবে।
আমরা তাদের ঘেন্না করি, আমরা তাদের ঘেন্না করি।
না মানে এরকম একটা সিনেমার, মানে একটা নতুন একটা সিনেমা করছি তো, ওখানে ডায়লগ হচ্ছে এরকম একটা আমার, ঠিক আছে?
হুম, চুপ থাকো তুমি, তোমার সিনেমা আর তুমি দুইটাই ফোকাস, উল্টাপাল্টা কথা।
আচ্ছা যাই হোক, বকাস বকাস করছিস কেন? ভালো ভালো কথা বলছি তো।
পূর্ব খুব করে চাইছে আমি ওর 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 একটা
এটা বলো না, এটা বলো না, বলো না, বলো না,
ওর একটা প্রমোশন করে দেই আমার নিজের কণ্ঠে।
বলো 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 বলো।
সেটি হচ্ছে ঠিক আগামী পাঁচই জুন, ঠিক আছে, প্রচারই প্রসার। তো আগামী পাঁচই জুন আপনারা অপূর্ব, আমাদের আরজে অপূর্বর একটি নাটক দেখতে পারবেন। সেটি কোথায়? জাগো এন্টারটেইনমেন্টে দেখতে পারবেন। সেখানে গেলেই, নাটকের নাম কি তোমার?
ঝামেলা ভাল লাগে না,
এ দেখছেন, যে যেমন তার তেমন নাটকেই ডাক পড়ে। ঝামেলা ভাল লাগে না, তো এই ঝামেলা ভাল লাগে না নাটকে আমাদের অপূর্ব সাহেবকে দেখতে পারবেন, ঠিক আছে।
আই ফালতু কথা বলবেন না।
তো যারা যারা এই মুহূর্তে শুনছেন অবশ্যই পাঁচই জুন চোখ রাখবেন জাগো এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে।
ঠিক বেলা বারোটায়, রাইট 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 রাইট,
ও বেলা বারোটায় বলেও দিচ্ছি, বৃহস্পতিবার দুপুর বারোটায় চোখ রাখবেন।
চোখ রাখবেন।
হুম, আহ এবার আমাকে দাও টাকা পয়সা, এই যে প্রমোট করে দিলাম আমার কণ্ঠে, এখন তো তোমার ভিউয়ার্স বেড়ে যাবে।
এবং আমি প্রথমবার ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলাম, কি আশ্চর্য, কেন প্যাসা প্যাসা করছিস কেন, প্যাসা প্যাসা করছিস কেন? কি আশ্চর্য। আচ্ছা প্লিজ সবাই নাটকটা দেখবেন, আমার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন যাতে ও ও আরো নাটক করতে পারে, ঠিক আছে।
এরকম বলতেও কেমন জানি লাগছে। হ্যাঁ সেটাই তো।
এমনিও তো অনেক নাটক করে, কিন্তু মানে টিভি বা স্ক্রিনে যাতে আরো ভালো ভালো নাটক করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হুম, কি জানি, হ্যালো রিয়াপি, ওটাও মনে আছে আপনাদের।
দোয়া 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 করবেন, দোয়া।
আর যে আর যে সুস্মিতাকেও তো আমরা আপনারা হচ্ছে নাটকে দেখেছিলেন, ঠিক আছে?
এমন করো কেন তুমি, এরকম করলে কেন? হ্যালো রে, এভাবে কে কথা বলেছে?
হ্যাঁ, সিনিয়র অ্যাক্ট্রেস।
সোহান আছে, আমি বলুম না, আমার শরম করে।
তা কেন বলবেন না কেন? কথা বলুন।
আপনি এটা কি ধরনের কথা, শরম কেন করে আপনার?
আপনি ব্রাশ করেন নাই আজকে ভাইয়া? I high.
C C C জুই আছে।
আচ্ছা জুই আক্তার বলছে রুচি নাই। আয় হায়, তাহলে যেটা করবেন প্রাণ বটাটা খান, একবার মুখে দিবেন চিপস মনে হবে, আবার মুখে দিবেন বিস্কিট মনে হবে। বিষয়টা হচ্ছে ওয়াফুল। হুম, গান শুনবো।
Welcome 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 welcome, এই গানটা অনেকদিন হয়েছে শুনি না অপূর্ব। Welcome না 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 welcome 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 welcome, শুনছেন Jago F M ninety four point four, country's number one entertainment radio station, যেখানে সুস্মিতার অপূর্ব আছে। এবং অনেকেই এখন এখানে এখন হয়তো বা অনেকেই গরুর হাটে দৌড়াদৌড়ি করছেন।
ইনজেকশনটা কোথায়?
গরুর গরু গরু
গরুর হাটে। অনেকে আবার আদর করবে গরু, ইটস গরু।
গরু হ্যাঁ গরু গরুর হাট,
বা গরুর হাট খুব সিম্পল। গরুকে গরু বলবেন, গরু কেন বলে? আশ্চর্য।
গরু। এরপর বলে যে আই তোমাদের ছাগল কিনবে এবার, নাকি শুধু গরু কিনবে?
হ্যাঁ আপনি তো মানুষ, আপনাকে তো আপনাকে তো মানুষ বলে কেমন লাগবে? হ্যাঁ মানুষ, ঠিক আছে।
হ্যাঁ মানুষ, আপনাকে যদি বলে আই মানুষ, এই মানুষটা এই মানুষটার কলিজা জ্বলে যাচ্ছে।
হুম, এই মানুষটা দেখতে সুন্দর, কেমন লাগবে?
আর বাই the way, so যেটা আপনাকে বলছি সেটা হচ্ছে যে আপনি কি খুব ভালো পিৎজা বানাতে চান? আপনাকে একটা জোস আইডিয়া দিব, সেটা হচ্ছে ভিশন ওভেনে আপনি ট্রাই করবেন পিৎজা, কেক, যা ইচ্ছা তাই ছটপটে হয়ে যাবে।
একদম হাতের।
ট্রাস্ট মি, ট্রাস্ট আস।
এই দেখো এখানে না আয়না আছে,
আয়নায় ওই মুখ দেখবে যখন।
আহা কপালের কালোটে পড়বে চোখে।
তাসনুভা এস এম এস করলো মাত্র আমাকে, তাসনুভা বলল শুশুকে ঠাস করে একটা মেরে দাও, ওর গালে বসেছে মশা দেখছি।
তোমার এত জলে কেন? হ্যাঁ এত জলে কেন?
না না মশা তো,
আমার একটা আন্টি আছে বুঝছো, পাশের বাসার আন্টি।
হ্যাঁ
এই আন্টির না প্রচুর জলে, প্রচুর জলে। আন্টি কি করে জানো?
আন্টির কি অ্যাসিডিটি হয়?
শোনো না, আন্টি কি করে, আন্টি ধরো কখনো শুনছে যে আমার প্রমোশন হয়েছে বা আমি কোনো কিছু ভালো করেছি, হ্যাঁ, তার না কলেজাটা জলে গেল, তিনি বাড়ি চলে গেল, হ্যাঁ এরকম একটা অবস্থা।
কলেজা খুব ভালো,
তোমার এরকম জলে কেন?
আমার কোনো অ্যাসিডিটি নাই।
হুম, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? আমাকে বলছে সুন্দর, তুমি উল্টা খুশি হবা, তুমি একদম জলে পড়ে ছারখার হয়ে চলে যাচ্ছ।
কোথায়? ওখানে লেখা বান্দর, ওখানে লেখা বান্দর বলছে সুন্দর, মানে মা বাড়ির রবদার বয়কার বা।
হুম, বান্দর না, ওটা সু লিখছে, সু ব দেখতেছো কেন? যে যেমন ভাই তার চোখে সেগুলাই পড়বে, ভালো কিছু পড়বে না, এটা এটা ট্রু।
হুম হ্যাঁ সেটাই তো, হ্যাঁ বললো তো, মানে সবসময় হচ্ছে লেকপুল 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 লেকপুল, এত কেন এত কেন লেকপুল সবসময়? লেকপুল না করে ভালো কিছু খাও রে বাবা, কত বড় করে, বিশ্বাস করুন এটা মানে ডলফিনের মতো মুখ হা করলো, এটাতে তিন মনের একটা গরু একলা খেয়ে ফেলতে পারবে। বাবা দেখে ভয় পেয়েছি আমি, ভয়ানক ব্যাপার, এত বড় বড় দাঁত, রাক্ষসে দাঁত, পিরানা মাছের মতো, পিরানহা মাছের মতো আছে, দেখাবো না তোকে একটু পরে।
কি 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 এটা এটা আবার কি মাছ? মানুষ খায়?
এই রে না সুস্মিতা, ওর পেটে হজম হবে, ওর পেটে হচ্ছে সাকার ফিশ আছে না ওই বুড়িগঙ্গায়, ওটা হজম হয়ে যাবে সাকার ফিশ।
কি ফিশ? সাকার ফিশ আবার কি ফিশ? ওটা
আমরা জানাবো আপনাকে, ঠিক আছে? আগে অ্যাকুরিয়ামে মানুষজন পালতো, কি করে জানি হচ্ছে বুড়িগঙ্গায় চলে গেল, তারপর শুধু বাড়ছে তো বাড়ছে, অন্যান্য মাছ খেয়ে ফেলে, রাক্ষসে মাছ খাবি। আচ্ছা যাই হোক, তো আপনাকে যেটা বলছি, এই রাক্ষসে বন্ধু বান্ধব থাকলে কিন্তু আপনার ব্যাগে দেখবেন যে প্রাণ মিল্ক ড্রিঙ্ক আপনি রেখেছেন, খালি খোসা চেয়ে পাবেন, ঠিক আছে? এটাই হয়, এটাই জীবন।
oh my god, oh my god, অপূর্ব, আমরা পারিও ভাই, আমরা ঝগড়া ঝাঁটি
সবকিছু নিয়ে ফান করতে হয় না, সবকিছু নিয়ে ফান করতে হয় না, যে কোনো কিছু নিয়ে ফান করতে গেলে পরে দেখবি যে সিরিয়াসলি ওটা কাঁধের মধ্যে এসে বসবে।
শেষ। তাক দিনা দিন দিন, তাক দিনা দিন দিন।
ওফ কি ও গতকালকে না একটা জিনিস খেলাম, হ্যাভি মজা লাগলো, টেস্টি ট্রিটের চিকেন ভাউ, ভাউ না বাউ, চিকেন বাউ বলে।
কি খেয়েছো? হ্যাঁ,
হ্যাঁ আকা না, it's not বাউ, ভাউ বাউ বলে মনে হয় এটাকে।
চিকেন ভাউ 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 ভাউ
ইটস এটা খুবই টেস্টি।
চিকেন ভাউ ভাউ।
না না না, এটা চিকেন ভাউ বাউ, চিকেন বাউ, এটা লুক লাইক হচ্ছে বড় মোমোর মতো, বাট আপনি যখন খাবেন তখন মনে হবে যে না মানে ফিলটা আই ফালতু কথা বলবি না।
তখন কি মনে মনে হয় এটা ভাবো। আচ্ছা হ্যাঁ
বিষয়টা হচ্ছে ভিতরে মানে আমরা প্যাটিসের ভিতরে যেরকম স্টাফিং থাকে না চিকেনের, ওরকম স্টাফিং।
হ্যাঁ, বাংলা ভাষা বলো। প্যাটিসের ভিতর যেরকম সবজি থাকে,
হাই প্যাটিসের সবজি কে দেয় ফালতু, চিকেন থাকে।
প্যাটিস হচ্ছে ওই যে পেঁয়াজের পেঁয়াজের সবজি এবং চিকেন থাকে।
হ্যাঁ ওই তো মানে কাইন্ড অফ ওরকম একটু মাখা মাখা একটু গ্রেভি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার gravy.
Hmm
Okay fine, then please continue.
ওইটা হচ্ছে একটা নান রুটির উপরে যদি আপনি দিয়ে খান, নান রুটি না, নান রুটি না, আমি কি গুলশানের গুলশানের ভাবিরা বলে নান রুটি, আমরা বলি নান রুটি।
Naan রুটি, নান রুটি, ওকে,
না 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 না, গুলশানের ভাবিরা বলে হচ্ছে নান রুটি, উত্তরের ভাবিরা বলে হচ্ছে নান রুটি, আমরা কি বলি তুন্দুর রুটি।
তন্দুর রুটি আসলে একটু। অথবা তুমি বলতে পারো গুলশানের ভাবিরা বলে নান রুটি, উত্তরা বলে নান রুটি, আর মিরপুরের মানুষরা বলে তন্দুর রুটি।
রাইট, নান রুটি, তুন্দুর রুটি। Right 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 right. আচ্ছা যাই হোক, তো চিকেন বাও এটা কিন্তু খুবই মজা এবং সাথে খুবই মারাত্মক লেভেলের, হ্যাঁ বাও, চিকেন বাও, এবং দেখতে অনেকটা মোমোর মতো হইলেও এটা খুবই টেস্টি এবং এটার সাথে যে সসটা ওরা সার্ভ করে ওইটা স্পেশাল সস এবং ভাই হেভি ঝাল।
চিকেন ভাও খুব মজা। হুম,
প্লিজ যারা আসলে মানে সুস্মিতার মতো ঝাল খোর সুপার লেভেলে তারাই ট্রাই করেন, আমার মতো যে সুইট লাভাররা ট্রাই করে how how করবেন না।
আচ্ছা তুমি এত সুইট খাও, মুখ দিয়ে কোনোদিন তো সুইট ভাষা বের হলো না।
এই যে সুইট কথা বেরোয়, I love you two বলে দিলাম, না কি আশ্চর্য, তা কি আশ্চর্য, বড় ছোটকে love you love you too বলতে পারে না।
ছি, ইউ আর মাই বড় ভাই। হ্যাঁ, বড় ভাইয়ের সাথে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
welcome back. পুরুষতান্ত্রিক বাতাসকে যদি আপনি He-Male হাওয়া বলেন, নারীবাদী বাতাসকে আপনি কি বলবেন? সব কথা বলতে হয় ননিয়ারে।
একটু আগে একটু আগে একটু আগে
আচ্ছা আজ ঠিক আছে, সে আমাকে বললো আমি না আজকে ফার্ম থেকে এসেছি। এরকম স্বাভাবিক না, এখন মানুষ ফার্ম থেকে তো সবাই ফার্মে কি জন্য যায়, গরু দেখতে যায়। বললাম, না আমি তো আসলে আমার অ্যাডভোকেট সাহেবের ফার্মে গেছিলাম। আ
অ্যাডভোকেট সাহেব কি আবার অ্যাডভোকেট কি?
ঠিক আছে, কার কার ফার্মে জানি গিয়েছিলি?
প্রফেসর প্রফেসর হুম,
ও প্রফেসর সাহেবের, ওর প্রফেসর সাহেবের ফার্মে। এখন কি বলবে who is the professor? না না উনি শুধুই প্রফেসর, ও প্রেম টেম হবে না, প্রেম ভাগ্য ওর নেই তো, ঠিক আছে
এই প্রফেসর, তুমি জানো বয়স কত প্রফেসরের?
না তা আমি তো ওই জন্যই তো বললাম, ঠিক আছে।
এইটি সিক্স ইয়ার্স, এবং সে খুবই ব্রিলিয়ান্ট।
হ্যাঁ খুব স্বাভাবিক তো,
পিএইচডি করা, ডাবল মাস্টার্স করা, তাও সব বাইরের থেকে, একটা বাংলাদেশ না, সব বাইরে থেকে করে আসছে সে।
স্বাভাবিক মানে হুম শুধু বাংলাদেশি সুস্মিতাকে টলারেট করছে, ঠিক আছে।
আসলে
কবে জানি টুস করে হচ্ছে এটা।
আমি ভাবছি অপূর্ব, মনে করো, হ্যাঁ বলেছি বলেছি ও তো ভণ্ড, ও তো চরম পর্যায়ে ভণ্ড একটা ছেলে, এটা বলেছে।
না তুই ওনা ওনাকে আমার নামটা বলতে পারিস যে বিশ্বজ্ঞানী অপূর্ব, ঠিক আছে, তো উনিও বল ঠিক আছে। তুই কি এটা জানিস সামনে আমাকে নিয়ে কি কথাবার্তা চলছে?
হ্যাঁ চলছে তো, যে তোমাকে এখান থেকে তাড়িয়ে দিবে, চোদ্দ তলা থেকে ফেলে দিবে, এগুলো চলছে।
ফালতু কথা বলবি না, নোবেল নিয়ে কথা হচ্ছে আমাকে নিয়ে, ঠিক আছে।
হ্যাঁ, তোমার আর ওই যে গায়ক নোবেল, দুজনকে নিয়ে কথা হচ্ছে, দুজন সেম ক্যাটাগরি, তাহলে কি নিয়ে কথা হচ্ছে?
হাই ফালতু কথা বলবি না, মানে দিবে আর কি আমাকে প্রাইজ।
অশান্তিতে, ঠিক আছে, ঝামেলায়, ভণ্ডামিতে, পড়াশোনা পড়াশোনা।
হাই সবসময়ের জন্য বললে কি। হ্যাঁ সেটা চালের দামের খোঁজ খবর খোঁজ খবর চান, চলে যাবেন সুস্মিতার কাছে, সব খোঁজ খবর দিবে আপনাকে।
হ্যাঁ, আমার কাছে যাবেন এবং আপনাকে বলে আমি, আপনি ডেইলি শপিং এ যাবেন সর্বপ্রথম।
হ্যাঁ হুম ভেরি গুড,
ওখানে গেলে যেটা হবে, আপনি একদমই এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন। আর সব থেকে মজার ব্যাপার এটা হচ্ছে যে সাতই জুন পর্যন্ত সেখানে কিন্তু নানান ধরনের অফার টফার আপনি পাবেন।
চমৎকার।
সো অবশ্যই ডেলি শপিং এ যাবেন, সেখানে যেয়ে কেনাকাটাটা করে ফেলবেন।
হুম, এবং মাঝে মাঝে আপনি এই সুপারস্টার বিশ্বজ্ঞানী অপূর্বকে পেয়ে যাবেন, দেখা হয়ে গেলে সেলফি তুলুন, মাইন্ড করবো না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হুম, ও ও যায় ওখানে কেনাকাটা করতে, আমিও যাই।
মাঝে মাঝে যায়, আমার পিছু পিছু নিয়ে নিয়ে যায়, আমি যেই ড্রেস পরে যাই সেম কালার পরে যায়, হুম, কাচের চুরির পরে টরে।
তোমার পিছু ছাড়বো না তোমার। এই তোমার কি সমস্যা? কাচের চুড়ি আমি তখনই পরি যখন আমি হচ্ছে আহ কি বলো ওটাকে, শাড়ি পরি, এবং শাড়িটা এমন থাকে যেটা কাচের চুড়ির সাথে যায়, তেমন শাড়ি পরলে আমি হচ্ছে কি পরি,
হুম, বল
তেমন শাড়ির সাথে আমি কাচের চুড়ি পরি, তারপর আমি বের হই।
কি বলছেন না বলছে উল্টো পাল্টা।
কে কা ক্ষুধা লেগেছে, ক্ষুধা লেগেছে অপূর্ব, ক্ষুধা লেগেছে, ক্ষুধা লেগেছে।
এই মাথাটা গরম হয়ে গেছে তো, এই যে প্রচুর গরু গরু খাবে তো, এই জন্য। আচ্ছা শুনুন, বাড়িতে এই যে ওর বাসায় হচ্ছে সবাই লোকজন হচ্ছে গরু কিনতে গেল, একটু পর পর বলছে গরু কেনা হয়েছে, গরু কেনা হয়েছে, কি এক্সাইটেড রান খাওয়ার জন্য।
এবং এবং ফোন দিয়ে আমি বলছি সুঠাম দেহের একটা সুন্দর তর তাজা মাংসেসি গরু নিয়ে আসতে।
হুম, সেটাই তো, ওই ভদ্রলোককে দেখে বেশি খুব, আলহামদুলিল্লাহ।
আমার না খুব ভালো লাগে তাকে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ সুঠাম দেহের একটি বড় দেশাল গরু বিক্রি হয়ে গেল আমার চোখের সামনে গাবতলীর হাট থেকে।
আমার দিকে তাকিয়ে কেন কথাগুলো বলছিস, পয়সা ফালতু।
তুমি তো ভুট্টি।
আচ্ছা শুনুন, একটা ভালো কথা বলি, গরু কিনা দেখে না, বাড়িতে একটা এসি কিনুন, ঠিক আছে, মেজাজটা থাকবে ঠান্ডা।
ঠান্ডা
কারণ প্রত্যেকটা কোরবানি ঈদে হচ্ছে যেটা হয়, বাড়িতে বাবা চাচাদের মেজাজ খুব খারাপ থাকে, খুব খারাপ থাকে।
মেজাজ গরম থাকে, হ্যাঁ, আমাদেরও কিন্তু। এবং সেই মেজাজ খারাপের রেশ কার উপর আসে বলতো?
হ্যাঁ, আমাদের উপরে টুট করে ভিশন এসিটা ছেড়ে দিবেন, সব ঠান্ডা।
বাসার ছোট ছোট ছেলে মেয়েদের উপরে। ঠান্ডা।
Welcome back once again.
Welcome once again, শুনছেন Jago F M ninety four point four, country's number one entertainment radio station.
গরম লাগে আমার দুপুরে, ঝাঁপ দেই
শিহরিত তোমার নূপুরে, সরি সরি, হ্যাঁ, ঝাঁপ দিব আমি প্রেমের পুকুরে, কিন্তু কি জানো সেটাই সেটা করে বলো, কিন্তু না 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 ও মেয়ে কাছে আসো না।
শিওরে তো তোমার পুকুরে নু, সেটাই সেটাই। আচ্ছা ধর সুস্মিতা, কিন্তু ডুববো না এমন না না না,
আচ্ছা মেয়ে কেন কাছে আসো? ছি
ঠিক আছে। আচ্ছা যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে সুস্মিতার গায়ে হলুদে যদি এই গানটা আমরা গাই কেমন হবে?
টাকলেট আছি কেন?
না গাইলাম আমরা গানটা, আমরা ডান্স করলাম গানটার সাথে।
নো, শোনো, প্রথমত হ্যাঁ টাক মানুষজন ভালো,
হ্যাঁ, টাক কিউট, বিশ্বাস করুন টাক হচ্ছে খুবই খুবই কিউট।
কিউট, খুবই কিউট।
মানে টাক কেন ভালো? টাক মাথায় উকুন হয় না, নাম্বার ওয়ান।
হ্যাঁ, টাক মাথায় শ্যাম্পু খরচ হয় না, শ্যাম্পুর দাম যেরকম বাড়তেছে ভাইরে ভাই।
সে এক্স্যাক্টলি শ্যাম্পু করা লাগে না, হ্যাঁ কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
টাক মাথায় হচ্ছে, ধরেন ওটাকে টাক মাথায় তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কতগুলো টাকা লাগে,
তেল দিতে হয় না, হ্যাঁ টাক মাথায় চিরুনি দিতে হয় না, চিরুনির প্রয়োজন হয় না আপনার বাসায়।
রাইট, কোনো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এরপর টাক মাথার কি কি হয় না বলতো?
সো টাক is cute.
এবং টাক মাথার কিন্তু বহুত পয়সা হ্যায়,
টাক মাথায় এই যে গরমে ভিজে না, গরমে ভিজে না,
গরমে ভিজে না, लेकिन टाक माथा में बहुत पैसा है, जिसका टाक है उसका बहुत पैसा है, हमको एक आदमी ने बोला था।
হ্যাঁ পয়সা, হ্যাঁ ঠিক আছে, টাক is cute, ঠিক আছে। যেমন সুস্মিতার এটা খুব ফেভারিট, ওর টাক জিনিসটা খুব ফেভারিট।
নো, Of course not.
ঠিক আছে, না না খুব ফেভারিট। ও যে সব সব ও যে মানি ভাইকে খুব পছন্দ করে তো, মানি ভাই সুস্মিতার সবচেয়ে ফেভারিট হচ্ছে মানি ভাই ফেভারিট।
না না না, মানি ভাইকে সবাই পছন্দ করে, অফকোর্স আমি শ্রদ্ধা করি মানি ভাইকে, মানি ভাইকে আমি শ্রদ্ধা করি।
বাবা জয় গুরু।
জ্যাগ্রো মানি ভাই।
একদম একদম একদম, মানে ফুরফুরে মেজাজে, খুব ফুরফুরে ফুরফুরে, ঠিক আছে, ফুরফুরে মেজাজে আপনি আছেন আমাদের সঙ্গে, রাইট? খুব ভালো। এদিকে আমাদের সাথে অনেকগুলো বন্ধু জয়েন করছেন, তাদের সাথে আমরা টেক্সটগুলো পড়বো না, টেক্সটগুলো না পড়লে কি বন্ধুত্ব হবে নাকি? টুকটুকি খুব ভালো, টুকটুকি আমাদের সাথে আছেন কানেক্টেড। টুকটুকি যেটা বলছেন, জানো কি হয়েছে, কি হয়েছে টুকটুকি? আচ্ছা, টুকটুকিদের গরু কেনা হয়ে গেল, গরুটা হচ্ছে হোয়াইট কালার গরু, বাহ মাশাল্লাহ, হোয়াইট কালার গরু তো খুবই সুন্দর, এবং হোয়াইট কালার হচ্ছে যদি সেটা হচ্ছে আরো আরো কিউট হয়ে যাবে। ধরুন আপনার ওইটা দূরও হাসা গরুগুলো হ্যাপি লাগে দেখতে, কিন্তু হ্যাপি কিউট, মানে কি পরিমাণ যে কিউট লাগে আপনার কোনো ধারণাই নেই। নাদিম খান লিখেছেন আমাদের সাথে ঢাকা থেকে। হম, শিমেল বাতাস নিয়ে মুই কিছু বলতে চাই না। আচ্ছা, আর কি অপূর্ব নাটকে লিচু বাগানের কোন কোন সিন আছে? না না না, আমার নাটকে লিচু বাগানের কোনো সিন নেই, ঠিক আছে? আমার নাটকে মানে ওটা কোনো বাগানের কোনো সিন নেই, সত্যি বলছি। আর আছে আমাদের সাথে এই মুহূর্তে Ridita. Hi Ridita, welcome to the show. I তোমরা কি দেখি বাড়ি যাবা নাকি? না না, আমি ঈদে আপনাদের সঙ্গেই আছি। কি আশ্চর্য, একদিন আপনার বাসায় খাবো, তারপরের দিন অমুকের বাসায় খাবো, তারপর দিন তমুকের, সবার বাসায় হচ্ছে মানে এক বেলা এক বেলা করে দাওয়াত খেয়ে বেড়াবো। ভালো না বুদ্ধিটা? মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে তাতা থই থই।
এভাবে না, এভাবে না, এভাবে। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তার সঙ্গে কৃমিদঙ্গে সদা না সদা নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, হাসি কান্না হীরা পান্না নাচে ভা।
একই তো গাইলাম, তাতা থই থই। এখানেও কৃমি। তাতা থই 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 পান্না নুহি পান্না না না না।
কি পান্না পান্না করতেছো? আমাকে গাইতে দাও, তুমি তো এমনি লিরিক্স পারো না, এর মধ্যে আবার ব্যাপা ব্যাপা পান্না পান্না করতেছো।
আমিও তো গাইছি,
পাগলা পাগলা এ লড়কা পাগলা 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 এ লড়কা পাগলা।
গাই লিরিকটা এখানে বের করবো আমি, তাহলে গাইবো,
গাইবো না, গাইবো না আর কোনো গান তোমায় ছাড়া,
এইটাও গাইতে পারি। ছাড়া লিখবো না আর কোনো গান, আমি আর তুমি না কবিতা, অসাধারণ গান।
আমি আর দিয়েছিলে যা নিয়ে নিতে পারো।
তো বিশ্বাস করুন, আমার এই গান কখনো কখনো কিন্তু কান দূষণ করছে, বায়ু দূষণের মতো, আমি জানি যেটা। আচ্ছা, তবে আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনি যদি জেনে শুনে বায়ু দূষণের সাথে নিজেকে সম্পৃক্ত করেন তাহলে ব্যাপারটা কিন্তু খুব খারাপ হয়। সো প্লিজ যেটা করবেন সেটা হচ্ছে ফিটনেসবিহীন যানবাহনকে বলুন গুড বাই এবং পথ চলা পথ চলা শুরু হোক পরিবেশ বান্ধব বাহন দুরন্ত বাইসাইকেলের সাথে। এবং বায়ু দূষণ নিয়ে যদি আপনি সচেতন হতে চান সেক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে ফর মোর ডিটেইল চলে যাবেন বিষ বায়ু সম্পর্কে যেই ক্যাম্পেইনটা চলছে দুরন্ত বাইসাইকেলের বিষ বায়ু ক্যাম্পেইন। ফর মোর ডিটেইল যেটা করবেন W W W dot Facebook dot com slash Duronto bicycle, সেখানে চলে যাবেন অ্যান্ড ইন ডিটেইল পেয়ে যাবেন। কি হচ্ছে, কুটকুট করছিস কেন? কি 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 হলো, ইঁদুর ইঁদুর করছিস কেন তুই? ও বাবা, বিশিষ্ট অঙ্কবিদ, এখন কথাবার্তা বলো, না হলে কিন্তু যে কাহিনী হয়ে যাবে। ঠিক করে বলো। মানে ওই যে ওই ওটাকে কি বলে, কিছু হলেই যে ছেলেদের নিয়ে উল্টাপাল্টা শুধু টপিক দেয়া টপিক দেয়া।
কে ছেলেদের নিয়ে উল্টাপাল্টা কথা বলে? ভালো কথা বলছি, কি টপিক কি বলো?
হ্যাঁ, টপিক টপিক নিয়েই তো আমি আজকে মানে একটা সন্দিহান ব্যাপার স্যাপার করছে মানুষজন হচ্ছে আমাকে বলছে ডেকে ডেকে এই টপিকটা কেন কেন দেয়া হলো। হ্যাঁ, আমি বললো যে সুস্মিতা দিল। পুরুষতান্ত্রিক বাতাসকে যদি He-Male হাওয়া বলা হয়, নারীবাদী বাতাসকে কি বলো, পাগলা হাওয়া বলবে। আচ্ছা মানে সুস্মিতা, তুই কি আজকে একটা জিনিস দেখেছিস ফেসবুকের একটা জিনিস কিন্তু হ্যাপি ভাইরাল, সেটা হচ্ছে ওই যে আনোয়ার হোসেন, মানে প্রয়াত অভিনেতা, ঠিক আছে, আমরা যাকে হচ্ছে চিনি হচ্ছে ওই যে হেনার বাবা, চাচা হেনা কোথায়, হেনার তো বিয়ে হয়ে গেছে, যিনি ছিলেন আর কি।
না না, এভাবে বলে নাই, এভাবে বলে নাই।
হ্যাঁ
উনি বলেছে এনার তো বিয়ে হয়ে গেছে বাবা,
হ্যাঁ, মানে ওনাকে আমরা কিভাবে চিনি, যে কি জানি কি কার মা জানি বলে, আমিনার মা, ঠিক আছে।
এনার তো বিয়ে হয়ে গেছে, আমিনার মা।
তো উনি হচ্ছে একটা মানে মানে যে কোনো একজন অ্যাক্ট্রেসের সাথে, হ্যাঁ হ্যাপি একটা পোজ মারার ছবি আজকে তার অবশেষে হচ্ছে রিলিজ হয়ে গেল, মুক্তি পেয়ে গেছে, অনেক বছর আগের ছবি।
বাহ, অসাধারণ।
হুম, সে একটা প্যান্ট পরা, তার নায়িকা হচ্ছে সাথে হচ্ছে ওয়েস্টার্ন পরা, হ্যাঁ অদ্ভুত সেই, ঠিক আছে। তিনি আমাদেরকে সবসময় ভয়ে ভয়ে রাখতো যে তিনি কিছু হলে হার্ট অ্যাটাক করবেন, কিন্তু তিনি
হুম, করতেন না করতেন না। আচ্ছা দেখো না, সুন্দর হয়েছে না?
মাজা মাজা রাইট। এবং সুস্মিতাকে হচ্ছে একদম প্রপার নাম দেখাচ্ছে, প্রপার হচ্ছে বাস কন্ডাক্টর লাইক
এইভাবেই ধরে, যে আমি বলি তোমাকে যে কিরকম করে।
এভাবে জীবন, হ্যাঁ এই তো রাইট, এই তো হ্যাঁ, কন্ডাক্টর লাগছে, লেডি কন্ডাক্টর।
হুম, আমি তো বাসে উঠেছি, তোমার কি মনে হয় আমি আমি বাসে কখন উঠি নাই?
ও বাবা, ও বাবা,
বাসে আমি উঠেছি, এবং ওই বাসের নাম ছিল কি জানো? না, বাসের নাম বলা যাবে?
হম, সমস্যা নেই। মন্টু পরিবহন,
সমস্যা না, মন্টু না, ভালো পরিবহন। আমার মনে আছে, শোনো না, তখন আমি হচ্ছে আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আমরা হচ্ছে ফার্ম গেট যেতাম, বুঝছো, মিরপুর থেকে farm gate, farm gate farm gate farm গেটে হচ্ছে আমরা আমরা ইউনিভার্সিটির কোচিং করতে যেতাম।
মন্টু পরিবহন উঠেছিল, farm gate, farm gate, farm gate, it's farm gate. বল বল বল।
হ্যাঁ, সকালবেলা বেরোতাম, তখন মেট্রো রেলের কাজ চলতেছিল, মানে তখন লাইক মাত্র ভাঙা শুরু করছে অ্যান্ড অনেক জ্যাম রাস্তাঘাটে পড়তো সেই সময়ের কথা।
হ্যাঁ, মানে শহরের তালিকায় যখন মিরপুর একটু একটু করে প্রবেশ করছে ওই সময়ের গল্প।
হ্যাঁ, মানে ওই ওই সময় আর কি। তো সেক্ষেত্রে যেটা হতো যে অনেক সকালবেলা বেরোতাম জানো, সাতটার দিকে বের হওয়ার পরেও না মানে দশটার ক্লাস ধরতে পারতাম না, পরে বারোটার ক্লাস নিলাম।
এভাবেই এভাবেই গ্রাম থেকে সাফল্য বা সফলতা স্টুডেন্টরা এভাবে সামনে এগিয়ে আসে।
আরে ভাই শোনো, তারপর কি হয়েছে শোনা, এরপর কি হয়েছে, একবার আমরা এত টাকা খাই বাইরে, এত টাকা খাই, কিন্তু আমার মনে আছে আমার এক আমার ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডের বোন, হ্যাঁ ওর কাজিন, হ্যাঁ সেও আমাদের সাথে পড়তো, আমরা সেম এজ ছিলাম।
হুম আহ বেস্ট ফ্রেন্ডের বোন, আচ্ছা
দুই টাকার জন্য, দুই টাকার জন্য ঝগড়ালে ঝগড়া।
দুই টাকা
হুম, মানে সেই বাসের নাম ছিল কাজে বাবা বাস, বুঝছো? ওদেরকে নামিয়ে দিয়েছি।
লাথি মেরে নামিয়ে দিয়েছিল, খুব ভালো।
জানো না, ও ঝগড়া, বলছে কেন দুই টাকা বেশি দিব, আমরা স্টুডেন্ট, এটা সেটা হাবি জাবি দুনিয়ার কথা।
অবশ্যই স্টুডেন্টদের রাইট আছে না?
পরে বলতেছে না স্টুডেন্ট ভাই আপনি দুই টাকা কম দিতে পারবেন না, এটা সেটা। মনে করো ঝগড়া কি ঝগড়া, মানে পুরো বাসের মানুষজন হা হয়ে তাকিয়েছে যে ও বাবা গো। তারপরের দিন আমি বুঝছি যে ওই দিনই বুঝছি, তারপরের দিনকে ওই দিনই বুঝতে পারছি যে চট্টগ্রামের মেয়েরা কি পরিমাণ ঝগড়াটিয়া হয়ে থাকে, তাই না?
হুম না, এইটা বলতে হয় না, not only Chittagong, এটা মুন্সিগঞ্জের মেয়েরাও হয়, ঠিক আছে।
মাঝে মাঝে সব দেশের সব দেশের মেয়েরা, এই আমি শুনেছি আমাকে অনেকে বলে যে এই তুমি না মুন্সিগঞ্জের, মানে বিক্রমপুরে, বিক্রমপুরের মেয়েরা কিন্তু অনেক ঝগড়াটি এবং ডাকাত টাইপের হয়।
বাবা ডাকাত, না না না, ডাকাত টাইপের হয়, ডাকাতি করে আপনি দেখছেন না,
পরে আমি বলছি না সব দেশের মেয়েরাই হয়। তো আমার সেই ফ্রেন্ডের কাজিন বুঝছো, মিলি ছিল ওর নাম, ও যে কি পরিমাণ ঝগড়াটা করছিল ভাই রে ভাই, বিশ্বাস করার পরে না আমাদেরকে বাস থেকে নামাই দিছে, নামেন বাস থেকে, নামেন বাস থেকে, অর্ধেক পথে আমাদেরকে নামাই দিছে,
দু টাকার জন্য। ঠিক আছে, খুব ভালো হয়েছে, একেবারে ভালো হয়েছে, খুব ভালো, ঠিক আছে। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে এটাই আমরা শিখলাম, সেটা হচ্ছে আমরা আমাদের অধিকারের জন্য সংগ্রাম করবই, দু টাকার জন্য।
কিন্তু আমরা বাস থেকে নামবো না, আপনি আমাদের মতো বলদ হবেন না।
হ্যাঁ, আমরা বাস থেকে নামবো, আমরা কেন নামবো? হ্যাঁ সেটাই, আপনি স্টুডেন্ট আইডি কার্ড সঙ্গে রাখবেন তাহলেই হবে।
Student student I D card, yeah okay.
Student I D card, I D card সঙ্গে রাখবেন।